শিশুর ফুল, শুষার ফুল, ক্ষীরার ফুল, কদুর ফুল, জিলির ফুল, নিমের ফুল, কৃষ্ণচূড়ার ফুল, বটের ফুল, বাটির ফুল, উচ্চির ফুল, করলার ফুল, পটলের ফুল, তেঁতুলের ফুল।
এই যে আগুন দিয়ে কিন্তু এখন ধরাচ্ছে, এখনই কিন্তু মৌমাছির মধু হয়েছে কাকা এটাতে। বাবা, পোক আমাকে কামড়াবে না তো?
না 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 না।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে Bangladesh Digital TV পর্দায় চোখ রেখেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি এখন এসেছি যশোর জেলার কেশবপুর উপজেলার মহাদেবপুর গ্রামে মুক্তিযোদ্ধা করিম মাস্টারের বাড়ি। এখানে কিন্তু প্রচুর পরিমাণের মধুর চাক বেঁধেছে, মানে মৌমাছিতে চাক বেঁধেছে, সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। আমাদের যশোর জেলার মহতাব কাকা, ভাইরাল মহতাব কাকা, তিনি কিন্তু মধু ভাঙছেন, সেটাই কিন্তু আপনাদের এখন দেখাচ্ছি বাংলাদেশ ডিজিটাল ডিজিটাল টিভির পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে থাকুন আজকের এই মধু ভাঙ্গা। আজকের মধু ভেঙে কেমন মধু হয়, সেই মধুগুলোর কেমন দাম, সর্ববিষয় সব কিছু আপনাদেরকে জানাবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি যশোরের মৌমাছির বাসিয়ালা, যশোর জেলা কেশবপুর থানা, মহাদেবপুর গ্রাম, করিম মাস্টারের বাড়ি। আমি এখন এই যে সরাসরি মধুর চাক ভাঙতে উঠছি। এই বিল্ডিংয়ের চোদ্দোটা চাক আছে, এই চাক কটা ভেঙে এখন লাভবো। উনি মুক্তিযোদ্ধা এবং ওনার বিল্ডিংয়ে চাক বারো মাস থাকে। যদি মধুর কারো প্রয়োজন হয় ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমার সঙ্গে যোগাযোগ করলেও হবে। Zero one seven three four double six double seven four zero. এক হাজার টাকা কেজি। আর এখন হলো চৈত্র মাস, এটা হলো বারো ফুলের সিজন। এই বারো ফুলের সিজনের মধু হলো শিশুর ফুল, শুষার ফুল, ক্ষীরার ফুল, কদুর ফুল, জিলির ফুল, নিমের ফুল, কৃষ্ণচূড়ার ফুল, বটের ফুল, বাটির ফুল, উচ্চির ফুল, করলার ফুল, পটলের ফুল, তেঁতুলের ফুল। এখন এই ফুলের মধু সংগ্রহ করতে পারবেন প্রিয় দর্শক।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সেই যশোরের ভাইরাল মহতাব কাকা, তিনি কিন্তু মৌমাছির চাক ভাঙতে উঠছেন। আমরা কিন্তু আমরা কিন্তু সেটা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এই যে আগুন দিয়ে কিন্তু এখন ধরাচ্ছে, এখনই কিন্তু মৌমাছির চাক ভাঙা হবে এবং খাঁটি মধু, ওই যে ভাটির ফুল কদুর ফুল না কি বললো, আমি তো আসলে বুঝতে জানি না,
শিশুর ফুল, সুরার শিশুর ফুল, সুরার ফুল, ক্ষীরার ফুল, কদুর ফুল, জিলির ফুল, নিমের ফুল, কৃষ্ণচূড়ার ফুল, বাটির ফুল, বটের ফুল, করলার ফুল, হ্যাঁ, বারো ফুলের মধু।
সেই ফুলের অর্থাৎ বারো ফুলের মধু, অর্থাৎ বারো ফুলের মধু কাকা, তাই তো? হ্যাঁ, বারো ফুলের মধু, সেটাই কিন্তু এখন ভাঙা হচ্ছে। আপনারা দেখছেন সরাসরি, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
এ এটা লাল দইয়া নিয়ে
আমাদের যশোর জেলা কেশবপুর উপজেলার মহতাব মোড়ল, যশোরের সেই ভাইরাল দেখতে পাচ্ছেন খাঁটি মধু আপনাদেরকে কিভাবে পাওয়া যায় এবং কিভাবে খাঁটি মধু হয় মৌমাছির চাকে, সেটাই আপনাদেরকে এখন দেখাবো।
না,
মধু হয়েছে কাকা এটাতে
ও ভরপুর হয়েছে, আল্লাহ দিচ্ছে।
ভরপুর, দেখেন। ওরে বাবা, পোক আমাকে কামড়াবে না তো?
না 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 না, এই দেখুন ভরপুর মধু হয়েছে, সামনের এই কোন পর্যন্ত এটা সব
এই যে ভরপুর মধু হয়েছে,
কি চাকে
মধু।
ধোয়ার জন্য হয়তো হয়তো বা দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি এই মধুর জায়গা আগলা করছি, আর দ্বিতীয় কোনো জায়গায় আগলা করবো না।
মধু মধু দেখেন কিভাবে ভাঙ্গা হয়। এই যে ধোঁয়াটা দেওয়া হচ্ছে, ধোঁয়া দেওয়ার কারণ হচ্ছে পোক তাড়ানোর জন্য, মৌমাছিকে তাড়ানোর জন্য ধোঁয়া ব্যবহার করা হয়।
পোক তাড়ানোর জন্য না, পোককে সরাই দেওয়ার জন্য। এখানে সরাই দিচ্ছি, আবার এই পোক এখানে আসবে বা এখানে থাকবে।
হ্যাঁ, পোককে সরাই দেওয়ার জন্য। হ্যাঁ, এই এই মধু যখন আপনি চাক থেকে নিয়ে নেবেন, পরবর্তীতে কি মধুকে আবার নিয়ে আসবে ওরা?
হ্যাঁ, পরবর্তীতে আবার আনবে, এই জায়গায় আবার চাক বাঁধবে।
এ জায়গায় সরাসরি চাক থাকবে।
এই জায়গায় আবার চলে আসবে মৌমাছি, তাই তো?
হ্যাঁ।
কাকা আপনার বালতিতে কিছু আছে? একটু বালতিটা দেখবো।
বালতিতে,
ও চাচা একটা ভালো কথা বলিছে। ও চাচা, এই দেখেন কিছু নেই, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, বালতিতে কিছু নাই, ঠিক আছে, বালতিতে কিছু
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কিছু নেই বালতিতে।
নাই।
ও কাকা মধু পড়ে গেল কাকা,
এই যে মধু দেখেন কাটা হচ্ছে, দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন
কাকা মধু পড়ে গেল রে, ইস টপ টপ করে পড়ছে।
প্রচুর মধু হয়েছে।
মোবাইল ছাড়ি দিতে পারলি যা হাতে ধরি খাতাম রে, যা পড়ে গেল সব।
এই যে মধু, দর্শক আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে মধু
ও টাট।
হ্যাঁ, এটা মধু
চাক ভাঙা হয়, এবং দেখতে পাচ্ছেন প্রচুর মৌমাছি এখানে।
জানালার পাশে বাঁধিছে চাচা, এখন জানালা বন্ধ করার আর লাইন নেই। এইভাবে এইভাবে দিন পাহাড়ি যাচ্ছে, কি বলবো। এই দেখুন যশোরের মৌমাছির বাসিয়ালা, আমি সরাসরি চাক ভাঙছি। কেশবপুর থানা, জেলা যশোর, মহাদেবপুর মুক্তিযোদ্ধা করিম মাস্টারের বাড়ির ছাদের কানিসি থেকে ভাঙলাম। এবার জানালার জানালার ওয়াল থেকে ভাঙছি। ওরে শোনো শোনো ও প্রাণ পেয়সী, ও মামু আমি বলিব, হই আমি রসের ডালিম মোহলিব, ওরে রসের ডালিম দুই হাতে নিব। ও তাই জব্বার বলে হবি বল্লা, ও তাই মহাতা বলে হবি বল্লা।
দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে মধু টপ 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 করে পড়তেছে। বারো ফুলের মধু, এই বারো ফুলের মধু কিন্তু এখন ভাঙা হচ্ছে। আমাদের যশোরের মহাতাব কাকা তিনি কিন্তু ভাঙছেন, আপনাদেরকে সেটাই দেখাচ্ছি। ও ঝোল ঝোল পড়তেছে, এ কি মধু হয়েছে। ওর ওপাশে ওগুলো কি কি মধু তো নাই?
না, এগুলো ওনাদের বাসা বাড়ি।
বাসা বাড়ি মধু কি এক সাইডে থাকে?
তাই মধু এক সাইডে থাকে, মধু কেটে নিয়ে আসলাম। পোক যেখানকার পোক সেখানে আছে।
হ্যাঁ
আমি কিন্তু মধু কেটে নিয়ে আসলাম এবং ধুমার বন্দেল কিন্তু ফেলাই দিছি।
হ্যাঁ,
আমি ফেলাই দিয়ে খালি মধু কেটে নিয়ে আসলাম। মুরব্বী ভাই, বালতিটা ধরুন।
দেখি কেমন মধু হয়েছে। এই যে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একেবারে খাঁটি টাটকা মধু। এইমাত্র কিন্তু ভাঙা হলো, এখনো পোক এর গায়ে কিন্তু জড়াচ্ছে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার বাসায় তো দেখতে পাচ্ছি যে অনেকগুলো মৌমাছিতে চাক বেঁধেছে। তো এই মৌমাছিগুলো কত বছর ধরে আপনার কাছে আছে?
আনুমানিক তিরিশ বছর টছর যাবত জাদু নয়, আর সৃষ্টিকর্তা অশেষ রহমত ছাড়া সম্ভব না।
কোনো জাদু করেছেন নাকি? এই মধু থেকে আপনার যখন চাকগুলো ভাঙা হয় তখন কত মধু, মানে কতগুলো মধু হয়, মানে কয় কেজি মধু হয় আপনার?
পর্যায়ক্রমে বারো চোদ্দ বিশ কেজি করে এক একবারে করে আসে।
এক এক মানে মাসে কি দুইবার ভাঙেন নাকি বছরে কিভাবে ভাঙেন এটা?
দুই দেড় থেকে দুই মাসের ভিতরে একবার করে ভাঙতে হয়।
দেড় দুই মাস পর পর।
যেহেতু বিভিন্ন ফুলের এখানে তো আর প্রাকৃতিকভাবে যে সে মধুগুলো সংগ্রহ আসে, তো বিভিন্ন ফুলের ওই পরাগরেণু থেকে আসে, যার জন্য এই মধু দুই থেকে দেড় দেড় থেকে দুই মাসের ভিতরে ভাঙা হয়।
এই যে মৌমাছিগুলো আপনার বাড়ির চারিপাশে তো দেখতেছি যে মৌমাছি আর মৌমাছি, আপনার বাসা বাড়িতে বিরক্ত করে না এরা?
কোনো বিরক্ত করে না। মানুষ অনেকে বলে যে পোকায় কামড়াবে করবে, কোনো বিরক্ত নেই এদের। আর খুব শান্তশিষ্ট এবং মানুষের মানুষ প্রেমিক যা বলে যেটা, সেটাই, কোনো বিরক্তই করে না।
কোনো বিরক্ত করে না আপনাদের?
এবং ওদের যদি কোনো আঘাত করায় তখনই হয়তো সেগুলো আক্রমণ করে, কিন্তু এই পর্যন্ত কোনো আমরা আক্রান্তভাবে পড়িনি, আনতে পারে না।
তো আপনার নামটা আমাদেরকে যদি একটু বলতেন।
আমার নাম শেখ আলমগীর মাস্টার।
হুম,
আমি বীর মুক্তি, আমার পিতা আছে বীর মুক্তিযোদ্ধা শেখ আব্দুল করিম মাস্টার। আমাদের মাস্টার পরিবার, গ্রাম মহাদেবপুর, ডাকঘর ছড়িঘাটা, কেশবপুর, যশোর।
গ্রাম। দর্শক, মধুর চাক ভাঙা শেষ। এই যে অনেকগুলো মধু কিন্তু মহতাব কাকা ভেঙেছে। এখন আমরা বাসার দিকে রওনা দেব। এই যে দেখতে পাচ্ছেন বালতি পোড়া। মহতাব কাকা, আজকে যে মধু, এদিকে একটু তাকান, এই এদিক তাকান, এদিক।
হ্যাঁ, এই তো
আজকে যে মধুর চাকগুলো ভাঙলেন কত কেজি হবে?
অনুমান দেখি
একটু উঁচু করেন, একটু উঁচু করতে পারেন।
চব্বিশ কেজি মতন হয়েছে, চব্বিশ কেজি।
চব্বিশ কেজি মধু হয়েছে না?
হ্যাঁ,
দর্শক আপনারা জানতে পারলেন আজকে কিন্তু পুরা চব্বিশ কেজি মধু এইমাত্র ভাঙা হলো। আপনারা যদি মধু নিতে চান যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় জানাচ্ছি আপনাদের মাঝ থেকে। আসসালামু আলাইকুম।
এখন এখনো এ ধীরে আছে দু কেজি আড়াই কেজি, এরা বাদ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।